প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতা ও অভিভাবকের উচিত শিশুর ডান কানে আজান ও বাম কানে আকামত দেওয়া এবং তার জন্য সুন্দর ও অর্থবহ একটি নাম রাখা। অনেক মা বাবা চান তাদের আদরের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে সুন্দর ও অর্থবহ নাম হয়। সেই সকল বাবা মায়ের জন্য আজকের ভিডিওতে জি বা বর্গ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত বাইশটি ইসলামিক নাম অর্থসহ জানাবো। তো চলুন সেই নামগুলো জেনে নেওয়া যাক। এক নম্বর জেহাদ, অর্থ সংগ্রাম, পরিশ্রম বা চেষ্টা। দুই নম্বর জৌহর, অর্থ মণি মুক্তা। তিন নম্বর জিয়া, অর্থ আলো বা দীপ্তি। জিয়াদ নামের অর্থ উৎকৃষ্ট। জাকির নামের অর্থ আল্লাহর প্রশংসাকারী, স্মরণ করা। জিনান নামের অর্থ উদ্যান। জালাল নামের অর্থ মহিমা বা মহত্ব। জিসান নামের অর্থ সম্মানিত, চমৎকার বা মর্যাদাপূর্ণ। জাবের নামের অর্থ জ্ঞানী, মহৎ বা প্রশংসনীয়। জাহিদ নামের অর্থ ধর্মপ্রাণ, পরিশ্রমী বা প্রচেষ্টাকারী। জামিন নামের অর্থ গ্যারান্টিদাতা। জাকারিয়া নামের অর্থ সৃষ্টিকর্তার স্মরণে, এটি একজন নবীর নাম। জামিল অর্থ সুন্দর, মনোরম বা সুদর্শন। জোনায়েদ অর্থ সৈনিক বা যোদ্ধা। জাওয়াদ অর্থ মহান, উদার বা দানশীল। জুয়েল অর্থ মূল্যবান রত্ন বা আদরের বস্তু। জাবেদ নামের অর্থ আদরকারী বা উপাসক। জোহা নামের অর্থ সকালের উজ্জ্বলতা।
জরাইজ নামের অর্থ বিস্তারকারী বা আলোর পরিবেশক। জহির নামের অর্থ সৃজনশীলতা বা মর্যাদা। জবায়ের নামের অর্থ সচ্ছল, শক্তিশালী, এটি একজন সাহাবীর নাম। জাবির অর্থ সচ্ছল, একজন সাহাবীর নাম। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।